হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমি তোমাদের দেখাতে চলে এসেছি নবাব সলিমুল্লাহ মুসলিম হল। হ্যাঁ, সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন আমি ওই হলের ভিতরে যাব এবং হলের ভিতরে কোথায় কোথায় কি আছে সেগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। চলো আমরা হলটা পুরোটাই দেখে আসি। এই হলটা তো অনেক সুন্দর দেখায়। যদিও আমি কখনো এই হলের ভিতরে আসিনি, আজকে প্রথম যাচ্ছি দেখার জন্য, তোমাদেরকেও দেখাচ্ছি। চলো। তো হলে প্রবেশ করার সাথে সাথে যেই বিল্ডিংটা সামনে পড়ে সেটা হচ্ছে এই বিল্ডিংটা। তো এই বিল্ডিংটা তোমাদের দেখাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে, চারপাশে পরিবেশটা অনেক ঠান্ডা। আর এই হলটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন একটা হল, তোমরা বুঝতেই পারতেছো এটা কতদিনের পুরনো একটা হল। এখন তোমরা যেই হলটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলো আমরা হলের পুরো এরিয়াটা দেখব। এটা হচ্ছে হলের মাঠ, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে মূলত অনেক পুরনো এই হল। এখানে মেবি স্টুডেন্টদেরকে অ্যালটমেন্ট দেওয়া খুব কম দেয়, বন্ধ করে দেওয়ার কথা। চলো আমরা অন্যান্য সাইটগুলো একটু দেখে আসি কি অবস্থা। এখন অবস্থান করছি সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব সামনে। এই সামনে আসলে তোমরা যে বিল্ডিংটি দেখতে পাবে সেটি হচ্ছে এই বিল্ডিংটি। তো আমি সবকিছু একটু দেখানোর চেষ্টা করতেছি।
আমি খুব সকালবেলা এসেছি, যার কারণে মানুষজন অতটা ছিল না। আহ, পুরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, অনেকটা ভুতুড়ে টাইপের। আমি তোমাদের পুরো এরিয়াটা একবার দেখানোর চেষ্টা করতেছি, পুরো এরিয়াটাই আমরা দেখব। আমিও যদিও আসলে আগে এই হলটাতে আসা হয়নি, ফার্স্ট টাইম আসছি। আসছিলাম একবার, কিন্তু পুরো এরিয়াটা দেখিনি। তাই ভাবলাম যে যেহেতু আমিও দেখিনি, তার মানে আমাকেও, আমারও দেখা হবে এবং তোমাদেরও দেখা হবে যারা দেখতে চাও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো আসলে কেমন। আর সকাল সকাল হাঁটতেই ভালোই লাগে, যার কারণে আমি এই সাইডে আসছিলাম এবং হাঁটতেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো হল আছে, তার মধ্যে এটা জগন্নাথ হল, কয়েকটা হল যেগুলো হচ্ছে প্রতিষ্ঠাকালীন হল ছিল, তার মধ্যে এই হলটা পুরনো, অনেক পুরনো আর কি। তোমরা যদি এর স্ট্রাকচারগুলো দেখো তাহলে বুঝতে পারবে যে কত পুরনো। পাশ দিয়ে বয়ে গেছে, চলে গেছে ফুলার রোড, বয়ে গেছে না, চলে গেছে।
আরে বাইরে মহিলা।
এইদিকে রোডটা হচ্ছে ফুলার রোড।
চলো আজকে আমরা পুরো এরিয়াটা দেখবো যে কি কি আছে এই হলে। আসলে আমি পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই থাকো ভিডিওটা। আর তোমরা এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন হল দেখতে চাও বা কোন কোথায় কি দেখতে চাও সেটা জাস্ট কমেন্টে জানাবা। আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবা, কারণ পরবর্তীতে এরকম ভিডিও আমার ওই চ্যানেল থেকে চলে আসবে। আর এই ভিডিওগুলো ছাড়তেছি আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যারা আসলে প্রিপারেশন নেয় তারা অনেক ডিমোটিভেট থাকে, যেন তাদের পড়াশোনায় একটু গতি আসে, সেই জন্যই আমি আসলে এই ভিডিওগুলো করে রাখতেছি যেন তাদের ভবিষ্যতে কাজে লাগে। এটা হচ্ছে ঠিক পিছনের অংশটা, আমি এই রোড হয়ে আসতেছিলাম, দেখি এই রোডটা কোথায় যায়। ঠিক ওই বিল্ডিংগুলোর দিকেই যাচ্ছে দেখতেছি। আর এই হলের পিছনে একেবারে নীরবতা, শুনশান নীরবতা যেটাকে বলে, কোনো শব্দ নেই, মানুষজন নেই, কোলাহল মুক্ত একটা হল। ঢাকার ভিতরে এরকম জায়গা আসলে কল্পনা করা যায় না, এতটা নিরিবিলি। এটা কি মেবি টিচার্স কোয়ার্টার, এটা কি আমি আর আচ্ছা দেখি। ঠিক আছে, আমরা এখন চলে যাব ওইদিকে সামনের দিকে। আর আমি যে বিল্ডিংগুলো তোমাদের দেখালাম এটাই হচ্ছে নবাব সলিমুল্লাহ মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসলে অনেকগুলো হল, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন স্ট্রাকচারও আছে, যেগুলো তোমরা আমার এই ভিডিওতে দেখতে পাবা। আমি প্রত্যেক দিনই কিছু না কিছু নতুন নতুন টপিক নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর যাতে তোমরা আসলে যারা পড়াশোনা করতেছো তারা যেন ডিমোটিভেট না হও, মোটিভেটেড হয়ে যেন একটু পড়াশোনায় মনোযোগী হতে পারো। আর চলো আমরা ওই সাইডটা একটু দেখে আসি যে কোথায় কি। আমি এই সাইডটা তোমাদের একটু আগে দেখাইছিলাম, তো ভাবলাম যে চলো আর একটু দেখে আসি। আমি মূলত ওইদিকে গেট হয়ে বের হয়ে চলে যাব, কারণ আমার হল পাশেই। আমি থাকি জগন্নাথ হলে। জগন্নাথ হলও অনেক সুন্দর, ওই জগন্নাথ হল নিয়েও ভিডিও আসবে খুব শীঘ্রই। আর তোমরা এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে এবং ইউটিউব চ্যানেলে আমি এই ভিডিওগুলো আপলোড করব। তো ওই পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা এবং ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যেন পরবর্তীতে এরকম টাইপের ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো।
আর সকালে আসার একটা মজা হচ্ছে যে এখানে আসলে একটা ব্যায়ামও হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি মূলত এই সাইডে যে গেটটা, সেই গেটটার দিকে চলে এসেছি একেবারে। আমি সামনের দিকে আরেকটু যাব, ওইদিকে গিয়ে দেখাই চলে যাব আমার হলে। আমি তোমাদের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করছি। আ- আশা করি সবকিছুই দেখানো হয়ে গেছে, কারণ এই হলে আর বাকি কিছু নেই। সব এরিয়াটাই আমি একবার হাঁটলাম। আর সকালবেলা আসতে তো ভালোই লাগে। সেই দুজন পুলিশ ছিল, যার কারণে আ এমনি হয়তো আসছে ওরাও ঘুরতে। আমি যার কারণে ক্যামেরাটা একটু অফ করলাম। আর চলো আমরা পুরো এরিয়াটা দেখার চেষ্টা করি। আর পাশে যে রোডটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ফুলার রোড। ওইদিকে হচ্ছে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। ওই পাশেই হচ্ছে আমার হল, জগন্নাথ হল তো ঠিক পাশেই, তোমরা তো জানোই। আমি ওই সাইড থেকে একদিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে পুরো মাঠটা, মাঠটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই হলে ঠিক পাশেই হচ্ছে তোমার পলাশী মার্কেট ওইদিকে। আর এদিকে তো আমাদের জগন্নাথ হল। আর ফার্স্টে যে বিষয়গুলো দেখাইছিলাম সেগুলোর দিকে আমি চলে আসছি এবং আমি ব্যাক করব এখন আমার হলে। পুরো এরিয়াটা দেখার চেষ্টা করলাম যে কোথায় গিয়ে আছে মাঠটা, মানে জায়গাটা অনেক ভালো, শুনশান নীরবতা। কিন্তু অনেক পুরনো হল, যার কারণে বিল্ডিংগুলা অবস্থা অতটা ভালো না, যে কোনো সময় এগুলো ধসে যেতে পারে। কারণ অনেক আমরা অনেকগুলো ফুটেজে দেখছিলাম যে বিল্ডিংয়ে নাকি অনেক জায়গায় ধসে পড়ে মাঝে মাঝে। তো এগুলা খুব তাড়াতাড়ি সংস্কার করতে হবে, কারণ এইগুলার কারণে আসলে আমাদের হলে একটা ট্র্যাজেডি হয়েছিল, যেটা আসলে অনেক বড় একটা ইফেক্ট পড়ছে। এইখানে একটা আমরা ভাস্কর্য দেখতে পাচ্ছি, এটা কিসের এইখানে দেওয়া সেটা আমি বুঝতেছি না। চলো, দেখতে তো আসলে ভালোই লাগে। আর সকালবেলা রোদটা অনেক মিষ্টি, রোদ পোহাতেও ভালো লাগে। রোদ পোহাতে পোহাতে আমি এই সাইডে আসছিলাম এবং চলে যাব এখনই। এটাই হচ্ছে সেই, তোমরা যদি গেটে ঢোকো, গেটে ঢোকার পরেই যে বিল্ডিংটা পড়বে তোমাদের চোখে সেটা। আমি লাস্ট একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছি।
আজকে আমি তোমাদের দেখালাম সলিমুল্লাহ মুসলিম হল। নেক্সট তোমরা কোন হল দেখতে চাও বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন এরিয়া দেখতে চাও জাস্ট কমেন্টে জানাবা। আর আমারও ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং আমার ফেসবুক পেজ, ওই পেজটাতে অবশ্যই ফলো করে দিবা, যেন নেক্সট টাইম এরকম ভিডিও ছাড়লে তোমরা সেগুলো পেয়ে যাও। টাটা। এখানে আসলে গেটের নিরাপত্তা বাড়ানো হয়েছে, কারণ হচ্ছে যে বাইরের মানুষজন এখানে ইউনিভার্সিটিতে আসে। এটা হচ্ছে নবাব সৈয়দ সলিমুল্লাহ মুসলিম হলে গেট, তোমরা নামটা দেখতেই পাচ্ছ তুমি। চলো, এখন আমি আমার হলে গেট মুভ করবো, হলে চলে যাব। আর আমার হল পাশেই। আমি এদিকে ঘুরতে আসছিলাম সকালবেলা। আর সকালবেলা আমার এক ঘোরার একটা অভ্যাস আছে, তার কারণে আমি প্রত্যেকদিন সকালবেলা এদিকে ঘুরতে আসি। আর বিভিন্ন হলগুলোতে যেহেতু আমি ঘুরতে আসি, তার মানে ভিডিও বানাতে আমার কোনো সমস্যা নেই। আর তোমরা এরপরে কোন হল সম্পর্কে দেখতে চাও বা কোন জায়গাগুলো সম্পর্কে দেখতে চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেগুলো জাস্ট কমেন্টে জানাবা, আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলো আমরা আমার হলে যেতে যেতে যেই দৃশ্যগুলো সামনে পড়ে সেগুলো দেখাবো। আর পাশেই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে বুয়েট। তো আমাদের হলে ঠিক পাশেই হচ্ছে বুয়েট, বুয়েট এদিকে ঢাকা মেডিকেল কলেজ, সবগুলো আসলে খুব কাছাকাছি এরিয়ার মধ্যে পড়ছে। আহ আমি এখন যে রুট হয়ে যাচ্ছি সেটা হচ্ছে আহ এটা পলাশী হয়ে যে রোডটা গেছে ওইদিকে চলে গেছে। আর ওইদিকে হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা আমার হলে যাচ্ছি যেহেতু, আর এই দিক থেকে আমি এখন চলে যাব, কারণ এখানে যে ভাস্কর্যগুলো পড়বে সেগুলো একটু তোমাদের দেখাবো। যাওয়ার সময় হয়তো একটু দেখাইছিলাম, এখন আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। চলো আমরা ভিডিওটা দেখতেই থাকি। আর রাস্তায় অনেক গাড়ি যাচ্ছে, যানজট, যার কারণে শব্দ হচ্ছে, নয়েজ হচ্ছে। কিন্তু আমি আসলে ওইভাবে ভয়েস ওভার দিতে পারি, বাট ভয়েস ওভার দিলে হয় কি যে অরিজিনাল যে ফিলটা সেটা পাওয়া যাচ্ছে না। যার কারণে আমি ভাবলাম যে সরাসরি একটা র ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসি, যেন সেটাকে একটু অরিজিনালের একটা ফিল পাও তোমরা, দেখে মনে হবে যে যেন তোমরাই ঘুরতে গেছিলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসবা, আর ঘুরতে আসলে তো অবশ্যই দেখা হবে। চলো, আমি আসলে আমার হলের খুব সামনেই চলে এসেছি। রাস্তা পার হচ্ছি, যার কারণে হয়তো আহ।
তোমাদের যাওয়ার সময় যে ভাস্কর্যগুলো দেখা গেছিলাম সেই ভাস্কর্য, এটা হচ্ছে স্বাধীনতা আহ সংগ্রাম যে ভাস্কর্যগুলো সেগুলো দেখতে পাচ্ছ। পাশেই রাস্তা, যার কারণে অনেক আহ গাড়ি যাচ্ছে, এগুলো শব্দ হচ্ছে। ঠিক আছে, চলো আমরা সামনের দিকটাতে এগোতেই থাকি। আর দেখা হবে নেক্সট কোনো দিন। আজকে এই পর্যন্তই। আজকে আর ভিডিওটা বড় করতেছি না, কারণ অনেক বড় হয়ে গেছে। টাটা।